স্টপ ডোমেস্টিক ভায়োলেন্স, অর্থাৎ পরিবারের মহিলা, পুরুষ, এমনকি শিশুদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে সচেতনতা বেড়ে উঠুক, এমনটাই পদক্ষেপ নিল দাবা ইন্ডিয়া। স্টপ ডোমেস্টিক ভায়োলেন্স কর্মসূচির মাধ্যমে ঘোষণা হলো কলকাতা প্রেস ক্লাবে। সকলের নাগালের মধ্যে এবং সাশ্রয়ী মূল্যে উচ্চমানের জেনেরিক ওষুধ আনার জন্য নিবেদিত দাবা ইন্ডিয়া, যার সদর দপ্তর গুজরাটের সুরাটে অবস্থিত। জোটা হেলথ কেয়ার লিমিটেডের গ্রুপ কর্ণধার ডক্টর সুজিত পালের প্রচেষ্টায় 1200 লোকেশন এবং 1.5 কোটির বেশি খুশি গ্রাহকদের সাথে দাবা ইন্ডিয়া দ্রুত ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে। ওষুধ ব্যবসার পাশাপাশি দাভা ইন্ডিয়া পারিবারিক সহিংসতা মোকাবেলায় দৃষ্টান্তমূলক উদ্যোগ নিল।
রাখতে হবে, যাতে তারা যেটা করতে চায়, বেসিক জিনিসগুলো তারা করতে পারে। হ্যাঁ, যদি কোনো মহিলা ক্যারিয়ার করতে না চায়, ঠিক আছে, সে হয়তো যেটা করছে সেটাতে আনন্দ পাচ্ছে। এবং তার একটা বড় প্যারামিটার, একটু আগে আমাকে এক প্রেসের বন্ধু জিজ্ঞেস করছিল, তাকে আমি উত্তর দিচ্ছিলাম যে ধরুন কারোর বাড়িতে কোনো কোনো মহিলার হাতে টাকা পয়সা দেওয়াই হয় না, এবং 90% কেসে আমরা দেখি যে সেই মহিলার হাতে টাকা পয়সা দেওয়াই হয় না, যে সে যে জিনিসটা কিনতে চাইবে তখন সেই টাকাটা শুধু দেওয়া হবে এবং তাতে 100টা প্রশ্ন করা হবে। তার মানে দে আর কেজড, তারা কিন্তু একটা জায়গাতে সীমাবদ্ধ করে রাখা হচ্ছে তাদেরকে। এবং এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা এতটাই গ্রেভ, এতটাই দুঃখজনক যে আমাদের চেষ্টা করা উচিত যে আমরা সকলে যাতে আপনাদের যে যে লোকালিটি, সেই লোকালিটিতে কাজ করে আমরা সেটাকে ইমপ্রুভ করতে পারি। ভালো আছেন অনেকেই, আমার যারা প্রেসের বন্ধুরা তারা আমাকে চেনে এবং ভালো লাগে, অনেকে আপনাদের আগেও দেখেছি, আপনাদের আগে কথাবার্তা বলেছি। আজকে একটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলবো, যে প্রসঙ্গে আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন আগে এবং যে প্রসঙ্গের জন্য আমি বলেছিলাম যে আমরা একসাথে কাজ করব, সেটা হচ্ছে a fight against domestic violence. যদি আপনারা ভালো করে দেখেন যে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে একটা মর্মান্তিক রোগ যেটা প্রচার হচ্ছে সেটা হচ্ছে domestic violence. It is a disease, এবং এই ডিজিজটা এতটাই বৃহত্তর যে আমরা যেটা লঞ্চ করছি is a fight against physical assault against women. বাড়িতে যখন মহিলার গায়ে হাত তোলা হয়, যখন বাড়িতে কোনো কারো স্ত্রীর গায়ে কোনো পুরুষ মানুষ হাত তোলে, সেটা যে কতটা বেদনাদায়ক হতে পারে, কতটা ডিস্টার্বিং হতে পারে বোথ মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, সেটা একমাত্র যে সেই সিচুয়েশন দিয়ে যায় সে জানে, বোঝে বা উপলব্ধি করে।
It is not only a crime, it is a mental disorder of that man যে এটা করে। আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে কারোর সঙ্গে যখন কথা বলছিলাম, আপনি দেখবেন অনেকের বাড়িতে ঠাকুরকে পুজো করা হয়, দেখবেন মা দুর্গাকে পুজো করা হয়, মা কালীকে পুজো করা হয়, সরস্বতী লক্ষ্মীকে পুজো করা হয়। আর তাদের বাড়িতেই আবার সেরকম বাড়িতে দেখবেন যে সেই পুরুষ মানুষটি হয়তো সেই তার যে স্ত্রী আছে, মানে ম্যারেজ রেজিস্টার অনুযায়ী বা ওই সেই কাগজে সই করলে যেটা হয়, তার গায়ে হাত তোলা হয়েছে। এটা কি করে সম্ভব? একদিকে আপনি ধরুন মা দুর্গা, মা কালীকে পুজো করছেন ধূপ টুপ দেখিয়ে, আর একদিকে আপনি সেই স্ত্রীর গায়ে হাত তুলছেন। It is hypocrisy to the highest level. এবং আমরা যখন দেখি যে এরকম হয়, আমরা অনেক কাজ করি এটার উপর, এবং আমরা বিলিভ করি যে আমাদের সকলকে এক হয়ে এই জায়গাটাতে কাজ করা দরকার। যদি আমরা কাজ না করি, তাহলে কিন্তু আমরা এমন একটা সোসাইটি পাবো যে সোসাইটিতে কিন্তু আজকে মহিলারা যেরকম ভাবে কাঁদে বাড়ির ভেতরে, তাকে যখন সেই ফিজিক্যাল অ্যাসল্টটা করা হয় বা রাত্রিরে তাকে যখন আরো বেশি অ্যাসল্ট করা হয়, সেটা যে এতটা মর্মান্তিক, এতটা দুঃখজনক, এবং সে কিন্তু বাইরে এসে সেই কথাটা বলতে পারে না, কারণ সেই সোসাইটিটা কিন্তু উল্টে তার উপরে আঙুলটা তোলে।
আপনারা দেখবেন যে তাদের সেসব মহিলাদের বলা হচ্ছে না, তোমরা ঘরের মধ্যেই বসে থাকো, তোমরা বাইরে বেরোবে না। যেসব মহিলারা হয়তো নিজেদের ফিনান্সিয়াল ফ্রিডম চাইছে এবং তাদের সেই ফিনান্সিয়াল ফ্রিডমটা দেওয়া হচ্ছে না, সেইটার বিরুদ্ধে কিন্তু আমাদের প্রত্যেকের কথা বলা উচিত। কারণ মহিলারা কিন্তু কোনো কমোডিটি নয়, women are not commodities. এবং এটা আমি চাই যে আপনারা যতটা পারেন আপনারা এটাকে আপনারা স্প্রেড করুন, কারণ যার বাড়িতে এই ঘটনাটা ঘটছে সে জানে যে এটা কতটা বেদনাদায়ক হতে পারে। এবং হয়তো একটা মেয়ে, সে হয়তো বিয়ে হয়ে গেছে, কিন্তু সে দেখছে যে তাকে এগোতে দেওয়া হচ্ছে না, তাকে বড় হতে দেওয়া হচ্ছে না, বা হয়তো তার হাতে কোনো টাকা নেই, তার হাতে কোনো ফিনান্সিয়াল ফ্রিডম নেই। এবং সেই জায়গাটাতে কিন্তু আমাদের কাজ করা খুব খুব দরকার। এবং যদি আমরা সকলে মিলে এটাতে বিস্তারিতভাবে কাজ করি, তাহলে কোথাও না কোথাও কারোর না কারোর ভালো হবে। এবং এটাই হচ্ছে আমাদের মেন মিশন। এবং এই মিশনে কিন্তু আমাদের সকলকে হাতে হাত নিয়ে কাজ করতে হবে, যাতে আমরা এটা অনেক ডিপে যেতে পারি। যে মহিলারা হয়তো নাচ শিখতে ভালোবাসে, গান শিখতে ভালোবাসে, হয়তো যোগাসন শিখতে ভালোবাসে, হয়তো পড়াশোনা করতে চায়, এবং তাদের করতে দেওয়া হচ্ছে না যেখানে, সেখানে কিন্তু আমাদের প্রত্যেককে স্টেপ আপ করতে হবে, যাতে আমরা কিন্তু সেই একটা ইন্ডিপেন্ডেন্ট একটা তাকে কেরিয়ার বানিয়ে দিতে পারি, তারা একটা ফিনান্সিয়াল ফ্রিডম পায়। এবং ডোমেস্টিক ভায়োলেন্সের একটা বড় প্যারামিটার হচ্ছে ফিজিক্যাল অ্যাসল্ট।
যেখানে আপনারা দেখবেন যে বাড়ির যে পুরুষ তারা মহিলাদের গায়ে হাত তোলে, এটা যে শুধু অন্যায় তা না, it is inhuman. এবং এইটার আগেনস্টে কিন্তু আমাদের প্রত্যেককে দাঁড়াতে হবে যে যাতে কেউ এতটা স্পর্ধা কারণ না থাকে যে বাড়ির মহিলার গায়ে হাত তোলে। আবার সেই বাড়িতেই আবার দেখবেন হয়তো ঠাকুর ঘর আছে, সেই বাড়িতে হয়তো ঠাকুরের হয়তো তারা পুজো করছে মা কালীকে বা হয়তো মা দুর্গাকে, আবার সেই বাড়িতে হয়তো মহিলার গায়ে হাত তোলা হচ্ছে। এটা কিরকম হিপোক্রেসি? তো সেইখানে কিন্তু আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। আমি চাই যে আপনারা সকলে বুঝুন যে, এবং যারা দেখছেন, যে ভিউয়ার্সরা দেখছেন, যে মহিলারা দেখছেন, তারা এইটা আপনারা ভাবুন যে আপনারা কিন্তু একা নয়, আমরা সবাই একসাথে কাজ করব এবং আমরা একটা সুন্দর পৃথিবী তৈরি করার প্রকল্প নিচ্ছি, যাতে আমরা সবাই একসাথে জড়ো হয়ে কাজটা করতে পারি। এবং this is a fight against physical assault. এবং এই ফিজিক্যাল অ্যাসল্ট যেন কারোর কোনো পুরুষ মানুষের এতটা আস্পর্ধা না হয় যে তারা কোনো মহিলার গায়ে হাত তোলে। এবং এই যুদ্ধে কিন্তু আমরা সকলে একসাথে লড়বো, আমরা সকলে একসাথে আছি। স্বাভাবিক যে তার একটা সোশ্যাল স্টিগমা কাজ করে এবং তারা মুখ খুলতে গেলে দুরকম জিনিস হয়। এক হচ্ছে সে মহিলাদের উপরে আঙুল তোলা হয়, আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে তারা আরো বেশি ফিজিক্যাল অ্যাসল্টে পড়ে। সেরকম জায়গায় হচ্ছে যে আপনাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না বা ইত্যাদি ইত্যাদি, বা ফিনান্সিয়াল ফ্রিডম দেওয়া হচ্ছে না। আপনারা কিন্তু রিলেটিভস হলো, বন্ধু বান্ধব হলো, তাদেরকে জানান যে এরকম সিচুয়েশন হচ্ছে। যদি তাদেরকে না জানান তাহলে কিন্তু তারা জানতে পারবেন না, এবং যদি জানান তাহলে হয়তো অনেকটাই আপনারা অ্যাডভান্টেজ পাবেন। তো হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে। এবং যে মহিলারা অপব্যবহার করছে সেটা অন্যায়। আমরা চাই না যে কোনো পুরুষ বা কোনো মহিলা কেউ কোনো কিছু অপব্যবহার করুক, কিন্তু সেই অপব্যবহার খুব হয়তো কম সংখ্যক মহিলা করছে, সেটা হয়, সেটা অন্যায়। আমি আবার বলছি, কিন্তু এরমও তো আছে যে কেউ অ্যাকচুয়ালি ফিজিক্যাল অ্যাসল্ট হচ্ছে। আমরা সেটা কেন ভাবছি না? আমরা শুধু যে কজন মহিলা সেটার অ্যাডভান্টেজ নিয়েছে, যারাই ভিকটিম, আমরা চেষ্টা করবো তাদের পাশে থাকবার জন্য। কিন্তু সব কাজ তো একসাথে করা যাবে না। কিন্তু হ্যাঁ, পুরুষরাও অনেক সময় ভিকটিম হয়, আমরা কখনোই চাইবো না যে তারা ভিকটিম হোক। উদ্দেশ্য হচ্ছে কেউ যেন ভিকটিমাইজ না হয়, সেটা হচ্ছে উদ্দেশ্য। কিন্তু সব কাজ তো আর একসাথে আপনি করতে পারবেন না, সেই জন্য আমরা স্টেপ ওয়াইজ এগোচ্ছি। আমি আবার বললাম, যদি কোনো পুরুষ জেনুইনলি ভিকটিম হয়, let them also write to us. তার মানে যদি কোনো পুরুষের গায়ে কেউ ফিজিক্যাল অ্যাসল্ট করে থাকে, নিশ্চয়ই দেখা যেতে পারে। কিন্তু সাধারণত আপনি দেখবেন, আপনি যদি 100 জন কেস দেখেন, আপনি দেখবেন 90 কেসে হয়তো কোনো মহিলার গায়ে হাত দেওয়া হচ্ছে। এবং সেই জন্য আমরা এইটার ওপর কথা বলছি যে পুরুষ হোক কি মহিলা হোক, কারোর উপরেই কিন্তু মেন্টাল বা ফিজিক্যাল টর্চার করার কথা নয় বা উচিত নয়। এবং হ্যাঁ, অনেক সময় পুরুষদের উপরেও মেন্টাল টর্চার করা হতে থাকে, সেখানে আমাদের বোঝা উচিত যে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা সত্যি কোনটা মিথ্যে। আমি কেন কথাটা বললাম, তার কারণটা হচ্ছে আমাদের কাছে যে কলসগুলো আসে, আমরা দেখছি যে রুরাল আরবান দুটো জায়গাতেই প্রচুর জায়গায় অ্যাকচুয়ালি মহিলাদের উপর অ্যাসল্ট করা হয়।
এবং সেই যে মহিলাদের উপর অ্যাসল্ট করা হয়, আমি সেটাই বললাম যে আপনি যদি গণনা দেখেন, পুরুষরা হয়তো বাইরে বেরিয়ে বলতে পারছে, মহিলারা কিন্তু বাইরে বেরিয়ে অনেক সময় বলতে পারে না যে তাকে থাপ্পড় মারা হয়েছে, কারণ সে জানে যে সে যদি বাইরে বেরিয়ে বলে তখন সমাজ কিন্তু ঘুরে তার দিকে আঙুলটা তুলবে। এবং সেই জায়গায় যদি আমরা সমবেদনশীল না হই, সে জায়গায় যদি আমরা সেই মহিলাকে না বুঝি, তাহলে কিন্তু এটা চলতে থাকবে এই অজুহাতে যে পুরুষরাও তো হচ্ছে। সেই অজুহাতটা কিন্তু আমরা বারবার দেবো, না না পুরুষরাও তো হচ্ছে, কিন্তু কজন হচ্ছে? পাঁচজন হচ্ছে, এখানে 95 জন হচ্ছে। আমি বলছি না সেই পাঁচজনেরটা ঠিক, আমি বলছি সেই পাঁচজনের হওয়ার কথা নয়, কিন্তু এই 95 জনকে বাঁচানো তো আমাদের দায়িত্ব।